যে জিনিসে দেখছে যে এই ধরনের একটা ডকুমেন্টে সাইন করলো, তারপরে একটা ইলেকশন হলো, ইলেকশন হওয়ার পরে আপনার একটা পার্টি আসলো মেজরিটি নিয়ে, টু থার্ডস মেজরিটি বা সিম্পল মেজরিটি নিয়ে আসলো, তারা কি এই এই এইসব কথা অনুসারে চলবে নাকি? এবং তাদেরকে আপনার যে সংসদ হবে, আইনটা তো সংসদে পাশ হইতে হবে, আপনি যা কিছুই করেন না কেন, এ তো সব ওই যে আলী রিয়াজের
না, Jamaat কি মনে করে তারা ইউটার্ন নিয়েছিল, আবার আস আসলো আজকে আবার সই করলো।
তারা জানে যে এগুলি কিছু হবে না, যে ওই নভেম্বরে গণভোট করতে চাবে, গণভোট তো সম্ভব না। আর Jamaat এর Jamaat এর এই হলো যে যদি Jamaat এখন না আসে তাহলে সব জায়গায় প্রমাণিত হবে যে তারা ইলেকশনকে ডিলে করতে চাচ্ছে।
হুম। হুম।
কিন্তু তারা জানে যে ইউনূস সরকার ইলেকশন ডিলে করার মতো মানে ইউনূস সরকার ইলেকশন করার মতো এবিলিটি নাই, নিরপেক্ষতা নাই, সক্ষমতা নাই, কিছুই নাই। তার আগেই তাদের ক্রাম্বল হয়ে যাচ্ছে, তাদের গভর্নমেন্ট খুব সম্ভব যে আজকে শোনা যায় যে এই অ্যাডভাইজাররা এই চুরি করছে, চামারি করছে করছে। আমি তো তাদেরকে চোর মনে করি অ্যাডভাইজারদেরকে, ইনক্লুডিং ইউনূস ইউনূস কারণ কি, তারা তাদের সম্পদের হিসাব দেয় নাই।
হুম।
যাদের সম্পদের হিসাব দেয় না, কিছু লুকানো আছে, কিছু হাইড করার আছে। আঠারো মাস হয়েছে, আঠারো মাসে মনে হয় বহু লোকে ডিম্যান্ড করছে যে আপনারা আপনাদের সম্পদের হিসাব দেন। ইউনূস তো গত গত বলছে যে স্বল্পতম সময়ের মধ্যে আমি সম্পদের হিসাব দেবো। ইউনূস সাহেব তো বলছে যে তার কোনো সম্পদ নাই, তার কোনো সম্পদ নাই, তাহলে তো সে তার ইনকাম ট্যাক্সের সম্পদ নাই, সম্পদ না থাকলে ইনকাম নাই তার, সে তাহলে যে ইনকাম করে সেটা ট্যাক্স ফ্রি করে দিচ্ছে। নোবেল প্রাইজ, ভবিষ্যতে যারা নোবেল প্রাইজ পাবে শুনে রাখেন, তাদের আর এই ট্যাক্স দিতে হবে না।
না
এই জিনিসটাও সে ভবিষ্যতে যে
মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই আমি এখানে একটু অ্যাড করি, যদি ওনার কিছু না থাকে উনি যে এতবার বিদেশে যাচ্ছে এই খরচগুলি কোথা থেকে পাইতেছে, তাহলে সেটা তো তদন্ত হওয়া দরকার।
দেয় না, আমি উনি যেভাবে হোক উনি যায়, ওনাকে হয়তো ফ্রি টিকিট দেয় এমিরেটস, হোয়াটএভার।
উনি যে হ্যাঁ উনি টাকা উনি এটা এটা আচ্ছা আট না না ফিরে ফিরিয়ে দিলে সেটা দেখাইতে হবে তো, সেটা তো ফাইলে দেখাইতে হবে। এটা গেল এক। দুই নম্বর হলো যে
উনি সেই ট্যাক্স,
হুম।
আমার কথা হচ্ছে উনি তো বারে বারে বলে যে আমি কোনো গাড়ি করি নাই, বাড়ি করি নাই, আমি কোনো সম্পদ করি নাই, এটা কথা বারে বারে বলে, ওরা মানুষজনকে বিভ্রান্ত করে।
না
গাড়ি বাড়ি মানুষ সম্পদ করবে না কেন? মানুষের বৃদ্ধকালের জন্য মানুষের সম্পদ করাটা মানুষের একটা ন্যাচারাল টেন্ডেন্সি। বলে যে না, এটা সবাই সোশ্যাল বিজনেস করো।
না মঞ্জুর মঞ্জুর ভাই মঞ্জুর ভাই আমি একটা এখানের মধ্যে একটা যোগ করি, ওনার ওনার যত খরচ আছে সব গ্রামীণ ব্যাংক থেকে দেওয়া হয়, ওনার ভ্রমণ ভাতা সব দিয়ে দেওয়া হয়, আমরা জানি তো।
দেখ
তো দিলে তাহলে এখন ওখানে একটা ট্যাক্স ফ্রি করে দিচ্ছে ওদেরকে, ছয়শো কত টাকা ট্যাক্স ফ্রি করে দিচ্ছে, কি দাঁড়ালো আলটিমেটলি, কি দাঁড়ালো?
আমার সাথে সেটা
যেই যেই প্রতিষ্ঠান থেকে উনি বেনিফিট নিচ্ছে, যে প্রতিষ্ঠান থেকে উনি বেনিফিট নিচ্ছে, বাসা খরচ নিচ্ছে,
কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। শুনেন,
হ্যাঁ, তো হুম।
সে প্রতিষ্ঠানকে উনি ট্যাক্স ফ্রি করে দিচ্ছে।
আচ্ছা
হুম।
আচ্ছা, ওই যে কনফ্লিক্ট ইন্টারেস্ট ওনাকে ই করে না, মানে ওনার মাথা মানে ঢুকে না, ঢুকে না। আপনি দেখেন এইখানে এই যে ছেলেরা, মেয়েরা, জনগণ জীবন দিল কিসের জন্য? বৈষম্যহীন একটা সমাজ চাচ্ছিল, যে কোটা সিস্টেমের মাধ্যমে চাকরি বাকরি তারা পাচ্ছিল না। উনি যখন সরকারটা গঠন করলো দুই হাজার এই ইসের আটই অগাস্ট, সেখানে তো বৈষম্য হয়েছে।
আটই আটই আগস্ট। হুম।
ওনার আট হাজারই ওনার উপজেলা হাটহাজারিতে থেকে তিনজন অ্যাডভাইজার নিছে। এইটি পার্সেন্ট অ্যাডভাইজার হইতেছে গ্রামীণ কানেকশন, এনজিও কানেকশন, তা না হইলে চিটাগাং ডিভিশন মানে জেলা। তার মানে হলো কি, বৈষম্যহীন সমাজ গড়তে যাইয়া প্রথমেই যে রাষ্ট্রের সর্বোচ্চ যে বডি, যে মন্ত্রিসভা, ক্যাবিনেট, ক্যাবিনেট, সেই ক্যাবিনেট হলো এই হাটহাজারি থেকে তিনজন অ্যাডভাইজার, আর রংপুর ডিভিশনের ষোলোটা জেলার থেকে একজন অ্যাডভাইজার নাই। আপনি কি করবেন? ওনার আত্মীয় কেউ, আচ্ছা
বৈষম্য তো এখানে হয়েছে।
হুম।
ওনার আত্মীয়কে নিল কেন? ওনার পরিচিত জন, এখানে একটা ক্যান্সারের রুগী, ওনার ওই যে গ্রামীণ ব্যাংকে ছিল এই যে ভদ্রমহিলা, তার সুস্থতা কামনা করি, তার সুস্থতা কামনা করি, কিন্তু কথা হলো কি, এই স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়টা একটা ক্যান্সার পেশেন্টের হাতে দিচ্ছ কেন? ওয়াই? যার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়টা হয়ে বসে আছে।
তো এখন তো এরাই সেফ এক্সিট চাচ্ছে। মানে সেফ এক্সিট এর কথা যে আসছে তাহলে কি এরাই সেফ এক্সিট চাচ্ছে কিনা এখন সবাই?
সেফ এক্সিট ইংলিশে বলে দরকার নাই, এবং নিরাপদ পলায়ন এখানে হচ্ছে বাংলায় যদি বলেন নিরাপদ পলায়নের জন্য এরা চেষ্টা করতেছে।
হুম। পালানোর রাস্তা।
আওয়ামী লীগের নিরাপদ পলায়নের ই ছিল যে ওই বর্ডার, এরা তো বর্ডার দিয়ে যাবে না, বর্ডার দিয়ে ইন্ডিয়া গেলে পরে এরা মাইর খাবে বা অ্যারেস্ট হবে, তাদের যাইতে হবে এয়ারপোর্ট দিয়া।
হুম।
এখন এই যে ই শুরু হয়েছে যে দেখেন কয়েকটা পসিবিলিটি, একটা হচ্ছে ইউনূস গভর্নমেন্ট ঠিক আছে, তারা চার মাস পরে ইলেকশনটা দিয়ে দিল, ইলেকশনে বিএনপি চলে আসবে, ধরেই নেওয়া যায় যে বিএনপি একটা মেজর দল, আওয়ামী লীগের ঢুকতে দিল না, বিএনপি একটা সরকার গঠন করলো হাইপোথেটিক্যালি। সরকার গঠন করার পরে এই যে যে এই যে যে টাকা পয়সা পাথর চুরি করতেছে, এই যে আপনার এই যে ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দিতেছে, এইটা সে করতেছে, ওইটা করতেছে, টেন্ডার ছাড়া এই মামলাগুলি, দুদকের মামলাগুলি, এই দুদকের মামলাগুলিতে সবাই ফেঁসে যাবে। তো আপনার অনেক টেন্ডার ছাড়া অনেক দুর্নীতি হচ্ছে, এই অ্যাডভাইজাররা দেদারসে করতেছে। তো ওনাদের সেফ এক্সিট ছাড়া, দুই একজন ছাড়া, দুই একজন এক্সেপশন, দুই একজন exception is not the rule. এরা কেন
হুম।
এই ইলেকশন পর্যন্ত টিকে থাকবে? এর আগেই নানা উসিলায় ভাগবে, মানে পলায়ন মানে নিরাপদ ভাবে যাতে ভেঙে যেতে পারে, সঠিক সময় পলায়ন করাটাই হইতেছে এই বাংলাদেশের এই চোরদের সবচেয়ে বড় সম্পদ। সবাই বুঝে যায় যে কোন সময় পলায় চলে যেতে হবে। যে তারপরে দেখেন এই যে এই যে আওয়ামী লীগের যে চোরগুলি বিদেশে গেছে, টাকা তাদের আছে না বিদেশে, দেশেও যে টাকাগুলি আছে তাদের সেই টাকাগুলি, তাদের সম্পত্তিগুলিকে
হুম। এরাও তো আমাদের দেশের বাইরে পাচার করছে।
এই যে একটা ওই যে ওই যে দুইটা মন্ত্রণালয় দেখতে আছে না, ওর হাজবেন্ড, ওর ছেলে আপনার ওই ওই যে বিপু, নসরুল হামিদ বিপুর সম্পত্তি রক্ষা করে, আমরা সবাই জানি এটা ওপেনলি, সে কোনো কথা বলে না।
এরাও তো দেশের বাইরে পাচার করছে। এদের তো হুম।
বলকে যা যা কিছু করো, এই এটা অকুপেশনাল মানে একটা সমস্যা যে গালি দিবা দুইটা দুইটা চটথা পড়ে দিলা, আমার তো টাকা দরকার, আমার তো পাঁচশো কোটি এক হাজার কোটি দরকার, তারা ওরা করে নিতে হবে যেভাবেই হোক। এই দেশের ভবিষ্যৎ খুব খারাপ। আমরা চোর খেদাইছি, আর এক দল চোর নিয়ে আসছি, আর এক দল চোর নিয়ে আসছি। এই যে এই যে ইসের ওই ওই অ্যাডভাইজার গুলির পিএস গুলি, ওই যে পিএস, ওই যে ইয়াং ছেলেদের যে পিএস গুলি, সবগুলির বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে। এবং দুদক বলছে যে প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়া গেছে। প্রাথমিক সত্যতা পাওয়া গেলে তুমি সেখানে তদন্ত করো না কেন? পরে পরে তাদের সম্পদের হিসাব নাও, তাদেরকে কাস্টডিতে নাও। দুদকে কেস করলে তো কাস্টডিতে যেতে হবে চার্জশিট দিলে। কোথায় থেকে দুদকে এক লোককে নিয়ে আসছে, সেটা কি কবি সাহিত্যিক, খুব অনেস্ট লোক, ভালো কথা, অনেস্ট লোক। বিমানে যখন উনি সচিব ছিল বা এমডি ছিল, সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। উনি বিমানের মতো একটা ছোট অর্গানাইজেশনকে দুর্নীতিমুক্ত করতে পারে নাই, বরং দুর্নীতি যুক্ত করে আসছে। উনি বাংলাদেশে দুর্নীতি করবে কেমনে? এখানে রিফর্ম হওয়া উচিত ছিল, রিফর্ম তো হয় নাই, সে রিফর্ম হয় নাই। সুতরাং আমি এই যে সনদ টনদ হাবি যাবি, এই যে আলী রিয়াজের খোয়ারে সবাই কাঁঠাল পাতা খাইছে, এখন কাঁঠাল পাতা খাইছে, এখন একটা ডকুমেন্ট বানাইছে, ডকুমেন্ট তো নন ইমপ্লিমেন্টেবল, এটা কিসের ইমপ্লিমেন্ট করবে? এখন এটা নাহিদা বুঝতে পারছে, বুঝতে পারছে এটার মধ্যে আমরা যাবোই না, এটার মধ্যে আমরা যাবোই না, রাইট?
ঘোষণাপত্রের মধ্যেও ছিল। ঘোষণাপত্রেও তো ওরা এক ভাগ ছিল, এক ভাগ ছিল আরেক ভাগ ছিল না। তো ওদের উপদেষ্টারা তো আছে।
নাই।
মানে ওদের ওদের এনসিপি যে ওদের মানে সাথে ছিল তারা তো মাহফুজ আলম, আসিফ মাহমুদ ওরা তো ছিল। ওরা তো আজকে ছিল।
ওরা বলবে কি আমরা, ওদের কথার, ওরা কথার খুব শিখে গেছে, বুঝলেন, পাকনা পাকনা অনেক কথা শিখে গেছে। ওরা বলবে আমরা সরকারি ডিউটি করতে গেছি, সরকারি প্রোটোকলে আমরা সরকারের হিসাবে গেছি, আমি তো পার্টির লোক না, আমি পার্টির লোক না।
হুম।
আবার পার্টির লোক নিয়ে ছাগল চুরি করে খায়, লাল ছাগল চুরি করছে, দিছে কালো ছাগল ফেরত আসিফ নজরুলকে। আসিফ নজরুল রাখে নাই, Asif Nazrul did the right thing. তুমি লাল ছাগল চুরি করছো, তুমি লাল ছাগল আইনে আমাকে দেবা, লাল ছাগল দিবা। আপনি চিন্তা করেন যে অ্যাডভাইজারে অ্যাডভাইজারে ছাগল চুরি হয়, কেন ইমাজিন? বুঝছেন?
আরে কি
লাল ছাগল চুরি করছে, প্রিয় লাল ছাগল চুরি করছে, তখন পরে তারা একটু মানে বিব্রত হয়েছে, বিব্রত হইয়া ছাগল দিচ্ছে সেটা কালো, শুনলাম আর কি, ওই যে বলছে
কি রূপক এটা? হুম।
মঞ্জুর ভাই,
নাসিরুদ্দিন পাটোয়ারি। জি
মঞ্জুর ভাই, এটা কি মহিলা ছাগল না পুরুষ ছাগল, কোনটা চুরি হয়েছে তো জানলাম না, এটা তো ব্যাখ্যা আসলে কি মহিলা ছাগল না
ছাগল
না, এটা তো জিজ্ঞেস করে নাই, আসিফ নজরুলের কাছে তো জিজ্ঞেস করা উচিত ছিল এটা কি
পুরুষ ছাগল? না, ও ও ও ছাগল ও ছাগলের একটা স্ত্রীলিঙ্গ আর পুরুষ লিঙ্গ আছে তো, তো কোন ছাগলটা চুরি হয়েছে আসিফ নজরুলের?
আছে জানি না, আপনি যেদিকে নিচ্ছেন ওদিকে যাইতে চাই না, যাই হোক।
হুম। হ্যাঁ, সেটাই। ইয়েস আজকে একজনের মানে জুলাই যোদ্ধা একজনের হাত মানে আ আর্টিফিশিয়াল হাত ছিল আরকি। তো পুলিশের মাইরে সেই হাতটা তার পড়ে গেছে। এই দৃশ্যটা আসলে খুব মানে হৃদয় বিদারক। একজন আজকের দিনেই এরকম একটা ঘটনা।
খুবই হৃদয় বিদারক, এটা আবার অনেকে ব্যঙ্গ করছে, কিন্তু দেখেন আর্টিফিশিয়াল হাত নিয়ে যে ছেলেটা চলে তার মানসিক অবস্থাটা কি থাকে। এবং আমি এদের প্রতি আগেও ই ছিলাম, মানে সহানুভূতিশীল ছিলাম, যে এক পায়ে এদেরকে বলা হয় যে একটা পা কাটা গেছে, তারা লাইন করে বসে আছে এক জায়গায়, তারা হতাশায় ভুগে।
হুম।
আমি হলে হতাশায় হয়তো আমার মৃত্যু হতো। এই যে অন্ধ হয়ে বসে আসছে, অন্ধ, বিদেশে নিতে পারতো না, দেয় নাই। উনি করলো কি, এটা ট্রাস্ট কি ফান্ড করে দিল, ভিক্ষার টাকায় চিকিৎসা হবে। আর উনি দশ, ইউনূস সাহেব ওই ডরসেট হোটেলে যায় দশ হাজার পনেরো হাজার ডলার পার ডে ভাড়া দিছে, নিয়ে গেছে, কত শত শত লোক নিয়ে গেছে। ওনার বিচার হওয়া উচিত। এটা এটা উনি একটা রক্তচোষা মানুষ, রক্তচোষা মানুষ, যে গরিবের যে গরিবের কথা বলে, poor man's banker, poor man's banker, সেই লোকটা কিভাবে দশ হাজার ইসে থাকে, এই সে আর এই ইটালি গেছে কিসের জন্য?
হুম। হুম।
Why did you go to Italy? Italy prime minister সাথে কয়েকদিন আগে দেখা হয়েছে, ইটালি প্রাইম মিনিস্টার সাথে দেখা করে নাই। আচ্ছা যাই হোক, এগুলি আমরা অনেকবার বলছি, মানে এটা ফিরবে না, ওনার এটা বাতিক, এটা উনি ফিরলেই আসে যায়, বা বাংলাদেশের উনি যদি বিদেশে নাও যায়, বন্ধ করে, তাতেও কি দেশে আপনার গণতন্ত্র ফিরে আসবে?
হুম। দেখো। না উনি বলেও না যে সফর করে এসে উনার কি, কি অর্জন হলো।
দেশে কি
ফ্রেশ সচিব বলে, বাট উনি কিছু বলে না। উনি কি অর্জন করলেন আর কি রেখে আসে।
উনি তো আচ্ছা শুনেন, ওনার ইতিহাসটা বুঝতে হবে। উনি হোয়াইট ম্যান দেখলে উনি থরথর থরথর করে কাঁপে আনন্দে, উত্তেজনায়, এক ধরনের ভিতরে ওনার এক ধরনের অ্যাড্রেনালিন প্রবাহিত হয়ে যায়। উনি বাংলাদেশের যারা জার্নালিস্ট, ব্রাউন এই মানে চামড়ার যেসব ইয়ে কালো ব্রাউনিশ বাঙালি, এই তাদের।
হুম।
উনি ইন্টারভিউ দেবেন না তো, উনি ইন্টারভিউ দেবে কাদেরকে?
হুম।
আপনার ওই এই ইসের মেহেদী হাসান বা বিবিসি, এইসব জায়গায় উনি ইন্টারভিউ দেবে। উনি যাবে চ্যারিটি ইসের ওই যে আপনার চ্যাটাম হাউসে, ওইখানে যায় উনি করবে। আর নুরুল কবিররা, মতিউর রহমানরা নুরুল কবিরের সাথে উনি ইন্টারভিউ দিছে, নুরুল কবির যে সবাই ই করছে যে উনি অনেক কিছু বুঝে না, নুরুল কবির বুঝে নাই ঘটনাটা, এটাকে হেলা করে দিছে, বা আমি যে কয়টা পাইছি নিছি, আমি তো জানি না এটা মানে কি, এই সেই।
হুম।
এটা ছিল যে তাচ্ছিল্য, এটা ছিল একটা বড় ধরনের তাচ্ছিল্য, বড় ধরনের তাচ্ছিল্য যে তুমি বাংলাদেশের একটা পত্রিকার সম্পাদক, তুমি আসছো আমার ইন্টারভিউ করতে, আমার ইন্টারভিউ করবে বিবিসি, আমার ইন্টারভিউ করবে সিএনএন, আমি সেই লেভেলের লোক, আমি ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড প্লেয়ার,
হুম। হুম।
বড় পাখি, বড় পাখি, বড় শকুনও কিন্তু বড় পাখি।